জেলায় জেলায় আইসিডিএস ওয়ার্কার পদের পরীক্ষা হয়েছে, হেল্পার পদের পরীক্ষা হয়েছে, আর ইন্টারভিউ বিভিন্ন জেলাতে শুরু হয়েছে। এখন এই মুহূর্তে যেমন কোচবিহার জেলাতে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের ইন্টারভিউ চলছে, ঠিক তেমনই কিছুদিনের মধ্যে অন্যান্য জেলা যেমন হচ্ছে বীরভূম, পুরুলিয়া, হুগলি, সেগুলোরও নিয়োগের যে রেজাল্ট সেগুলো প্রকাশ হবে এবং দ্রুত ইন্টারভিউ হবে। তো আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন যেগুলো ইন্টারভিউতে বিভিন্ন সময় জিজ্ঞেস করা হয়েছিল তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। আশা করি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি নোটস করো, খাতায় লিখে রাখো, তাহলে তোমাদের সেগুলো ইন্টারভিউয়ের জন্য হেল্প করবে। আর তোমরা যদি সমস্ত ধরনের নোট যেগুলো ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় সেগুলো যদি কালেক্ট করতে চাও আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে পিডিএফ যে সমস্ত নোটসগুলো রয়েছে, যেগুলো আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে আইসিডিএস এর গুরুত্বপূর্ণ টপিক বা আইসিডিএস এর ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় এরকম বিভিন্ন রকম টপিক যেগুলো আমি কালেক্ট করেছি শুধুমাত্র তোমাদের জন্য, যারা ইন্টারভিউ দেবে ওয়ার্কার বা হেল্পার পদে, তোমরা যদি সেগুলো কালেক্ট করতে চাও তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখো, প্রথম যে প্রশ্নটি সেটা হলো আইসিডিএস কথাটির পুরো অর্থ কি? Integrated child development services. এই যে স্পেলিংটা রয়েছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, এটাও কিন্তু তোমাদের একদম মনে রাখতে হবে, কারণ স্পেলিংটাও জিজ্ঞেস করা হয়। নেক্সট কোশ্চেনে দেখো, আইসিডিএস হলো একটি কি? তো এটার যে সঠিক উত্তর সেটা হবে শিশু ও নারী বিকাশ প্রকল্প। এই যে আইসিডিএস, এরা কাজ করে থাকে শিশু ও নারীদের বিকাশের জন্য। দেখো, নাইনটিন সেভেন্টি ফাইভ এর সেকেন্ড অক্টোবর যখন আইসিডিএস চালু হয়েছিল তখন আইসিডিএস এর মেইন উদ্দেশ্য ছিল আইএমআর এবং এমএমআর কমানো, এছাড়া হচ্ছে শিশু ও নারীদের অপুষ্টির হাত থেকে রক্ষা করা। ভীষণ কমন একটি কোশ্চেন, আইসিডিএস এর ধারণাটি কোথা থেকে এসেছে? তো এটা হলো nineteen sixty two nineteen sixty two উনিশশো বাষট্টি সালের যে মিড ডে মিল প্রোগ্রাম, সেখান থেকে এই ধারণাটি এসেছে। আমি এর আগেও বারংবার বিভিন্ন ভিডিওতে বলেছি যে উনিশশো বাষট্টি সালে এই যে মিড ডে মিল সেটা কোথায় চালু হয়েছিল? সেটা কিন্তু চালু হয়েছিল তামিলনাড়ু রাজ্যে, এবং যিনি এটাতে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিলেন তামিলনাড়ুতে মিড ডে মিল চালু করার জন্য তিনি হল তিনি ছিলেন তামিলনাড়ুর তৎকালীন সিএম কে কামরাজ, এবং এই কে কামরাজকে মিড ডে মিলের জনক সেজন্যই বলা হয়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু খাতায় লিখে রাখবে। কিছুক্ষণ আগেই বললাম যে আইসিডিএস চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সেকেন্ড অক্টোবর, তো এটাও একটা ইনফরমেশন।
উনিশশো বাষট্টি সালের উনিশশো পঁচাত্তর সালের সেকেন্ড অক্টোবর আইসিডিএস প্রকল্পটি চালু হয়েছিল। কোশ্চেন নাম্বার ফাইভ, আইসিডিএস প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত? তো এখানে যে বিভিন্ন রকম অপশনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক অপশন হচ্ছে জিরো থেকে সিক্স ইয়ার্স, শূন্য থেকে ছ বছরের শিশুরাই হচ্ছে আইসিডিএস এর সুবিধা পেয়ে থাকে। পশ্চিমবঙ্গের প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়? কলকাতার খিদিরপুরে এবং পুরুলিয়ার মানবাজারে। তো ট্রায়াল হিসেবে চালু হয়েছিল এবং পশ্চিমবঙ্গের দুটো জেলায়, দুটো জায়গায়, একটি হলো কলকাতার খিদিরপুর, এটা হচ্ছে আরবান এরিয়া হিসেবে এটা সিলেক্ট করা হয়েছিল, আর পুরুলিয়ার মানবাজার এটাকে রুরাল এরিয়া হিসেবে সিলেক্ট করা হয়েছিল। এবং হচ্ছে যদি দেখা যায় তাহলে সেই সময়টা এই দুটো জায়গা অপুষ্টির দিক থেকে যথেষ্ট এগিয়ে ছিল, অপুষ্টির দিক থেকে যথেষ্ট এগিয়ে ছিল। আইসিডিএস প্রকল্পে শিশুদের যে প্রাক প্রাইমারি বা প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো প্রথা বহির্ভূত শিক্ষা। প্রথা বহির্ভূত শিক্ষা দেওয়া হয় আইসিডিএস সেন্টারে। অর্থাৎ এখানে শুধুমাত্র বই নয়, তাদের সঙ্গে গল্পের মাধ্যমে পড়াশোনা করা, খেলাধুলার মাধ্যমে পড়াশোনা শেখানো, এই সমস্ত বিষয়গুলো শেখানো হয়, যেটাকে বলা হয় নন ফর্মাল এডুকেশন। এসএনপি এর ফুল ফর্ম কি? তো স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম, এটাও ঠিক। এবং পরবর্তীতে এসএনপি এর আরো একটি নাম আমরা পাই, সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম। তো এসএনপির দুটো ফুল ফর্ম রয়েছে, একটা হলো স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম যেটা প্রথমের দিকে ছিল, এবং পরবর্তীতে এসএনপি এটা আরেকটা ছিল প্রকল্প, সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম। তো দুটো সঠিক উত্তর। এখানে এখানে একটি উত্তর দেওয়া আছে যেটা হচ্ছে স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম, কিন্তু সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম বলেও একটি বিষয় আইসিডিএস এ রয়েছে, যেটা নিয়ে হচ্ছে ইন্টারভিউতে কোশ্চেন জিজ্ঞেস করা হয়। আইসিডিএস এ এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? তো এটা হলো ভারতীয় সমাজ কল্যাণ দপ্তর। অ্যাকচুয়ালি এই যে ভারতীয় সমাজ কল্যাণ দপ্তর, এটাকে বলা হয় W C D and S W, Women and Child Development and Social Welfare, Women and Child Development and Social Welfare, W C D and S W. S N P প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? World Food Programme, W F P, World Food Programme S N P প্রকল্পে খাদ্য সরবরাহ করে থাকে। পদমর্যাদার ভিত্তিতে সবার উপরে কে? এখানে চারজনের নাম দেওয়া রয়েছে বা চারটি পদের নাম দেওয়া রয়েছে, মুখ্য সেবিকা, অঙ্গনওয়াড়ি সেবিকা, সিডিপিও, এডব্লিউডব্লিউ। তো এই চারজনের মধ্যে সিডিপিও হলেন উপরে, আর ডিস্ট্রিক্টে হলেন ডিপিও সকলের উপরে। কোন পরিকল্পনা কালে আইসিডিএস চালু হয়? পঞ্চম পরিকল্পনা, সপ্তম পরিকল্পনা, অষ্টম নাকি নবম? তো সঠিক উত্তর হলো পঞ্চম পরিকল্পনা কালে আইসিডিএস প্রকল্প চালু হয় নাইনটিন সেভেন্টি ফাইভে।
আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো উনিশশো পঁচাত্তর সালের সেকেন্ড অক্টোবর যখন আইসিডিএস প্রকল্প চালু হয়েছিল আমাদের দেশে, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধী। এবং আরো একটি বিষয় এ বিষয়ে মনে রাখবে যে সেকেন্ড অক্টোবর হলো মহাত্মা গান্ধীর জন্মদিন, মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিন, এবং সেই দিনটিকে অহিংস দিবস হিসেবে পালন করা হয়। মিড ডে মিল কবে চালু হয়? মিড ডে মিল প্রকল্প সার্বিকভাবে বা সারা ভারতে চালু হয়েছিল নাইনটিন নাইনটি ফাইভে, কিন্তু আমরা একটু আগেই পড়েছি যে আইসিডিএস এর ধারণাটি এসেছে উনিশশো বাষট্টি সালের মিড ডে মিল প্রোগ্রাম থেকে। তো উনিশশো বাষট্টি সাল বা উনিশশো ষাট সালের দিকে হচ্ছে তামিলনাড়ু রাজ্যে কে কামরাজ মিড ডে মিলের প্রথম প্রচলন করেছিলেন। সারা ভারতে মিড ডে মিল চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এবং এই যে মিড ডে মিল, এর বর্তমান নাম কি? সেটা হলো পিএম পোষণ। পিএম পোষণ মিড ডে মিলের বর্তমান নাম। দু হাজার সতেরো সালে রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? তো কন্যাশ্রীর জন্য হচ্ছে আহ রাষ্ট্রপুঞ্জ বা ইউনেস্কো হচ্ছে পশ্চিমবঙ্গকে এই জনপরিষেবা পুরস্কার সেটাতে সম্মানিত করে। তোমরা এই খাদ্যসাথী, সবুজ সাথী, সবুজশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী প্রত্যেকটা প্রকল্প সম্পর্কে তোমাদের জানতে হবে কত সালে চালু হয়েছিল, কেন চালু হয়েছিল, আর এগুলো নোটস আমার কাছে রয়েছে। তোমরা যদি নোটস প্রয়োজন হয় আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। নোটসগুলোর সমস্ত নোটসের বিনিময়ে তোমাদের দিতে হবে তিনশো টাকা, আর তোমাদেরকে ইন্টারভিউর জন্য তোমাদের সমস্ত রকম ভাবে হেল্প করা হবে যাতে তোমরা ইন্টারভিউটা ভালো করে দিতে পারো। মুক্তির আলো প্রকল্পের সুবিধাভোগী কারা? তো যৌন কর্মীরা হলো মুক্তির আলো প্রকল্পের সুবিধাভোগী। মুক্তির আলো প্রকল্প সম্বন্ধে তোমাদের পড়তে হবে এবং সে বিষয়ে আমার কাছে নোটস রয়েছে। সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সাইকেল দেওয়া হয়। আর সবুজশ্রী প্রকল্পে দেওয়া হয় একটি চারা গাছ। শিশু সাথী প্রকল্প হলো শিশুর হৃদ রোগের চিকিৎসা, ভীষণ ইম্পর্টেন্ট, বারবার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে। পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার কোন জেলা সবচেয়ে কম? তো এর সঠিক উত্তর হলো পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় নারী সাক্ষরতার হার সবচেয়ে কম। কোন জেলায় লিঙ্গানুপাত সর্বাধিক? কোন জেলায় লিঙ্গানুপাত সর্বাধিক? তো সেক্স রেশিও হলো দার্জিলিং এ সর্বাধিক। এরপরে কোশ্চেন দেখো, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন হয়? আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। শিশু দিবস পালিত হয় কত তারিখে? চোদ্দই নভেম্বর, যেদিন হলো পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন, যিনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী। থ্যালাসেমিয়া দিবস কত তারিখে পালন হয়? আটই May, eighth of May thalassemia দিবস পালন করা হয়। নারী রাজ্য নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম হলো ডক্টর শশী পাঁজা।
আইসিডিএস প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? Ministry of Women and Child Development. আমি একটু আগে বলেছি ডাব্লিউসিডি এন্ড এসডব্লিউ, তো এই দপ্তরের অধীনে হচ্ছে আইসিডিএস অবস্থিত। ইউনিসেফ এর পুরো নাম আমি এর আগেও শেয়ার করেছিলাম, আবারও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো United Nations International Children's Emergency Fund. United Nations International Children's Emergency Fund হলো ইউনিসেফ এর পুরো নাম। তোমরা ইউনিসেফ এর নামটা জানলে তোমরা ইউনেস্কো এর নামটা সম্ভব হলে কমেন্টে টাইপ করে জানাবে। মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী কারা? তো প্রসূতি মা ও সদ্যজাত শিশু মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী। এবং তোমরা জানো মাতৃযান প্রকল্পে সুবিধা পেতে ওয়ান জিরো টু নম্বরে কল করতে হয়, যেটা হলো মাতৃযানের অ্যাম্বুলেন্সের নাম্বার। মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি প্রবেশ করে? আইজিজি, ইমিউনোগ্লোবুলিন। ইমিউনোগ্লোবুলিন এটা হচ্ছে যে অ্যান্টিবডি ইমিউনোগ্লোবুলিন জি, সেটা হচ্ছে মায়ের দুধে থাকে, তো সেটা হচ্ছে মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে প্রবেশ করে। কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম তৈরি করেন এডওয়ার্ড জেনার। কোন রোগের ভ্যাকসিন এডওয়ার্ড জেনার তৈরি করেছেন তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি হলো মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? তো এর সঠিক উত্তর হলো ল্যাকটোজ। দুধের মধ্যে ল্যাকটোজ নামে শর্করা থাকে। এই ছিল আইসিডিএস এর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। এভাবে তোমাদের সঙ্গে তোমাদের ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। এছাড়াও হচ্ছে যখন কোচবিহার, যখন হচ্ছে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, মুর্শিদাবাদ জেলার ইন্টারভিউ হয়েছিল, সেই সম্পর্কে প্রচুর ভিডিও আইসিডিএস সম্পর্কে তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখবে। তাহলেই কিনা দেখবে তোমাদের আইসিডিএস সম্পর্কে, ইন্টারভিউ সম্পর্কে যে ভয় ভীতি রয়েছে সেটা অনেকটা দূর হবে। ধন্যবাদ সকলকে।